বন্ধুরা সুখবর, এবার কিন্তু শর্ট ভিডিও আপলোড করলেই ভাইরাল। হ্যাঁ বন্ধুরা, সঠিক শুনেছ, শর্ট ভিডিও আপলোড করলেই ভাইরাল হবে। কিভাবে হবে দেখো, ইউটিউবটা তোমরা যখনই ওপেন করছো, এই দেখো ইউটিউবটা আমি ওপেন করছি, ইউটিউবটা ওপেন করার সঙ্গে সঙ্গে দেখো চার চারখানা কিন্তু শর্ট ভিডিও চলে এলো, দেখতে পাচ্ছ? এই দেখো চার চারখানা শর্ট ভিডিও এসছে। তারপরে আবার দেখো আরেকটুখানি স্ক্রল করছি, আবার দেখো চার চারখানা শর্ট ভিডিও চলে এসছে, দেখতে পাচ্ছ? এই যে তোমাদের কি আসছে এরকম? আসছে না। তারপরে দেখো আবার তোমাদের দেখাচ্ছি, আরেকটুখানি স্ক্রল করছি, আবার দেখো চার চারটে শর্ট ভিডিও চলে এসছে, দেখতে পাচ্ছ? এরকম কি আগে আসতো? এরকম কিন্তু আগে আসতো না। আগে কিন্তু শুধুমাত্র এই যে নিচের দিকে শর্ট ফিড, এই শর্টসের এখানেই কিন্তু শর্ট ভিডিও দেখা যেত, বুঝতে পেরেছো? এখানেই কিন্তু শর্ট ভিডিও আসতো, দেখতে পাচ্ছ? এখানটাতে শুধুমাত্র শর্ট ভিডিও আসতো, এর বাইরে কিন্তু অন্য জায়গায় শর্ট ভিডিও ছিল না। এখন কিন্তু ইউটিউব লং ভিডিওকে প্রমোট করছে কম, লং ভিডিওতে ভিউজ দিচ্ছে কম, আর শর্ট ভিডিওতে ভিউজ দিচ্ছে বেশি, ঠিক আছে? তো এখন তোমাদের ফায়দা লুটতে হবে, বুঝতে পারলে? শর্ট ভিডিও করে কি করে ভাইরাল করবে এখন তোমাদেরকে সেটা দেখাবো, বুঝতে পেরেছো? তো আমি যখন শর্ট ভিডিও আপলোড করি আমারও কিন্তু ভাইরাল হয়। আমার বেসিক্যালি কিন্তু লং চ্যানেল, লং চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করে ভাইরাল করে ফেলেছি, আর তোমরা পারছো না। এখানটায় দেখো তোমাদের একটু দেখিয়ে দিই, এই যে সার্চ বারে আমি যদি লিখি এখানটাতে হ্যাশট্যাগ শর্টস, এই দেখো হ্যাশ লিখলাম তো শর্টস চলে এসছে, দেখতে পাচ্ছ? হ্যাশট্যাগ শর্টসের মধ্যে যদি দিই, এখানে দেখো ভিডিওতে ভিউজ দেখো কেমন, 13 কোটি ভিউজ, 23 কোটি ভিউজ, 9.9 কোটি ভিউজ, 41 কোটি ভিউজ, ভাবতে পারছো? এই রকম ভাইরাল হচ্ছে শর্ট ভিডিও। আর তুমি ভিডিও যখনই আপলোড করো 0 ভিউজ, 2 ভিউজ, 3 ভিউজ, 5 ভিউজ, 10 ভিউজ, এইরকম ভিউজ দেখতে পাচ্ছ। তো এইরকম তো নয়, ভিডিওতে ভিউজ আসবে, আরে এরকম কোটিতে ভিউজ না আসুক, অন্তত 5000 10,000 তো আসা উচিত। বেসিক্যালি এটাও তো আনতে পারছো না। দেখো তোমাদেরকে আমি আমারই চ্যানেল দেখাই। এখানটাতে আমার একটা লং চ্যানেল, এটা হচ্ছে আমার লং চ্যানেল। এখানটাতে আমি শর্ট ভিডিও এই কয়েক মাস ধরে একটু একটু আপলোড করি, মন চাইলে করি, না মন চাইলে করি না। দেখো এখানটায় শর্ট ভিডিওতে ভিউজ দেখো, এই দেখো এখানটায় কত দেখাচ্ছে দেখো, 3.4 লাখ, 40,000, 43,000, 34,000, 33,000, 29,000, দেখতে পাচ্ছ ভিডিওতে ভিউজ। আমার যদি এরকম হয় তোমাদের কেন হবে না? আমার তো লং চ্যানেল, লং চ্যানেলে এত এত ভিউজ আসছে, আর তোমরা একটা শর্টসের পার্টিকুলার চ্যানেল করে তারপরেও তুমি সেই শর্ট ভিডিওকে ভাইরাল করতে পারছো না। তো এবার কি করে ভাইরাল করবে আমি তোমাদের দেখাবো, বুঝতে পেরেছো? এই যে ভিডিওগুলো আমি করছি, এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ভিউজ রয়েছে, বাট তোমরা ভিডিও করলে তোমাদের ভিডিওতে ভিউজ আসে না। এবার ভিডিওতে ভিউজ আসবেই, গ্যারান্টি একদম, বুঝতে পারলে? ভিউজ আসতেই হবে, কিন্তু কাজ তোমায় করতে হবে সঠিকভাবে, সঠিক ভিডিও তোমাকে বানাতে হবে। তো আজকের ভিডিওতে ভিডিও বানানো থেকে শুরু করে ভিডিও আপলোডিং পর্যন্ত সবটা তোমাদেরকে দেখাবো, বুঝতে পারলে?
সেই জন্য বন্ধুরা মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো, এবং যদি ইউটিউবার হও চ্যানেলে প্রথমবারের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনা জেলার বনগাঁতে রয়েছি। তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমরা যারা অনেকটাই দূরে রয়েছে আমার কাছে আসতে পারো, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা কিভাবে একটা শর্ট ভিডিও তৈরি করে আপলোড করে ভিডিওকে ভাইরাল করবে, বুঝতে পেরেছো? দেখো তোমরা অনেক সময় শুনেছো যে ভিডিওতে যে 1 সেকেন্ডেই ভিডিও ভাইরাল, 7 সেকেন্ডেই ভিডিও ভাইরাল, 9 সেকেন্ডেই ভিডিও ভাইরাল, এগুলো কিন্তু হয় না কখনো। এটা হচ্ছে ক্লিকবেট, মানে অডিয়েন্সকে নিয়ে আসার জন্য ভিডিওতে এগুলো বলা হয়। তো 1 ঘন্টার মধ্যে ভিডিও ভাইরাল, এটা কিন্তু কনফার্ম, বুঝতে পেরেছো? শর্ট ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে ভিউজ আসে না, কিন্তু 1 ঘন্টা পরে দেখবে 2000, 3000, 5000, 10,000 চলে আসে, বুঝতে পেরেছো? তো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেব, সেই জন্য তুমি ইউটিউবটা ওপেন করো। ওপেন করার পরে আমি তোমাদের একটু দেখাতে চাই, এখানটাতে আমি সার্চ করলাম, সার্চ করবো কি না ইউটিউব ক্রিয়েট ফ্যামিলি লিখে সার্চ করলাম। এটা আমাদেরই একটা চ্যানেল, এখানেও কিন্তু শর্ট ভিডিও ভাইরাল করা হয়েছে। দেখো পপুলারে যাচ্ছে 8 লাখ ভিউজ, দেখতে পাচ্ছ? এই যে 8 লাখ ভিউজ, তারপরে 4.2 লাখ ভিউজ, 3.3 লাখ ভিউজ, তারপরে 1.9 লাখ ভিউজ, 96,000 ভিউজ, তারপরে 63,000 ভিউজ, দেখতে পাচ্ছ? ভিউজ কিন্তু মোটামুটি ভালো মাত্রায় হয়েছে। তো এই সব ভিডিও থেকে ভিডিও করতে হয়, আমরা কিন্তু তাই করি, এগুলোকে কাট ভিডিও বলা হয়। তো এই ভিডিওগুলো কিভাবে করবে সেটাই তোমাদেরকে আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। এগুলো করে কি করে ভিডিওকে ভাইরাল করবে সেটাই তোমাদেরকে দেখাবো, বুঝতে পেরেছো? তো সেই জন্য আমি এই যে একটা ভিডিও আছে, এই দেখতে পাচ্ছ, এখানে একটা ভিডিও 81,000 ভিউজ হয়েছে। এই 81,000 ভিউজের এই ভিডিওটাকে ওপেন করবো। দেখো ভিডিওটাকে একটু দেখে নাও, এই যে এইরকম ভিডিওটা দেখতে পাচ্ছ, এই যে জাস্ট এই যে একটুখানি কিন্তু রিয়াকশন দিল, বুঝতে পারছো? তো আমিও এটাকে দেবো, সেই জন্য এর আগে মেন চ্যানেল যেটা রয়েছে সেই মেন চ্যানেলে চলে যেতে হবে। এই হচ্ছে মেন চ্যানেল, দেখতে পাচ্ছ? এই যে কাট ফ্রম, এখানটাতে ক্লিক করবো, এই যে এটা হচ্ছে মেন চ্যানেল, বুঝতে পারলে? তো আমি এখন এর মধ্যে চলে যাব। চলে যাওয়ার পরে এই হচ্ছে মেন ভিডিও, এখান থেকে আমি এখন এই যে প্লাস আইকন, এই প্লাস আইকনের মধ্যে ক্লিক করব, ঠিক আছে? দেখো প্লাসে ক্লিক করলাম, করার পরে এখানটায় দেখো এই যে কাট this video একদম নিচের লাইনে লেখা আছে, এই যে কাট this video, এইখানে আমি ক্লিক করব, ঠিক আছে? কাট this ভিডিওতে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই কিন্তু চলে এলো এরকম, ওকে? তো চলে আসার পরে এইবার দেখো আমি এখানটায় কিন্তু ভিডিওটা তৈরি করবো, এই 5 সেকেন্ডে নেবো, তারপরে আমি রিয়াকশান দেবো, ঠিক আছে? দেখো ডান করলাম, এই 5 সেকেন্ডটাই আমি নেবো, আর এদিক ওদিক নিলেও নিতে পারি, কিন্তু এই 5 সেকেন্ডটাই নেবো, এইটুকুই নেবো, এইটুকুই ভাইরাল হয়, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু ক্যামেরাটা কিন্তু চালু হয়ে গেছে। তো ক্যামেরা চালু হয়ে গেছে, এবার এখান থেকে একটু ফিল্টার দিয়ে দেবো। তার জন্য এই যে ফিল্টার আইকন রয়েছে, এই যে ফিল্টার আইকন, এখানে আমি ক্লিক করব, ঠিক আছে। এই ফিল্টারের মধ্যে ক্লিক করি, ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আমি ন্যাচারাল গ্লো কোথায় আছে, এই যে এই ফিল্টারটা দিলাম। দেওয়ার পরে এই আমি রাইট করে দিলাম। দেখো এই ভিডিওটা হয়ে গেল। এইবার দেখো এইখানটাতে, এবার এইখান থেকে আমি কি করব, এই যে এখান থেকে এই ঘড়িতে ক্লিক করব, ঠিক আছে। এবার আমি ঘড়িতে ক্লিক করি, এই ঘড়িটার মধ্যে ক্লিক করলাম। এবার 3 সেকেন্ড পরে ভিডিওটা স্টার্ট হবে, তো আমি স্টার্টে ক্লিক করে দিলাম। দেখো শুরু হচ্ছে কিন্তু এবার, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, no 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 no, never never never. দেখো এই যে এই প্রথম 5 সেকেন্ড ভিডিওটার এই পরে আমি রিয়াকশনটা দিলাম, যে জিভের মধ্যে এরকম করে লাগাচ্ছে, এটা একদম বিচ্ছিরি লাগছে, ভালো লাগছে না, সেই জন্য কিন্তু আমি এরকম করে একটা রিয়াকশন দিলাম। তোমাদেরকে এরকম রিয়াকশন দিতে হবে কাট ভিডিও করলে। 10 সেকেন্ড তুমি রিয়াকশন দেবে আর 5 সেকেন্ড ভিডিওটা থাকবে, এই 15 সেকেন্ডের একটা ভিডিও, ঠিক আছে। এবার এখান থেকে ফিল্টার টিল্টার করতে পারো, দরকার নেই। তারপরে নেক্সটের মধ্যে ক্লিক করে দাও। নেক্সটে ক্লিক করে দিলে, নেক্সটে ক্লিক করে দিয়ে এবার থাম্বনেলটাকে আগে চুজ করে দাও। এই যে থাম্বনেলটা মেন চুজ করে দিতে হবে, এই দিয়ে দিলাম, দিয়ে রাইট করে দিলাম, ঠিক আছে। এইবার দেখো এইখানটাতে এই যে ভিসিবিলিটি দেখতে পাচ্ছ, এখানটাতে ভিসিবিলিটি এখানে প্রাইভেট করা আছে, তো এটাকে প্রাইভেট না আনলিস্টেড করতে হবে। এই যে এই আনলিস্টেড করে দিলাম, এবার ব্যাক করলাম। এবার টাইটেল কিন্তু এখন দেবো না, ঠিক আছে। এবার সোজাসুজি এদিকে তেমন কিচ্ছু করার দরকার নেই। তো একটা জিনিস একটু খেয়াল রাখো এখানটাতে, এই যে এইখানটাতে তোমাদের দেখো এই যে ভিসিবিলিটিটা আনলিস্টেড রাখলে, তারপর লোকেশন চাইলে দিলে, না হলে না দিলে, কিন্তু এই যে অডিয়েন্স যেটা রয়েছে এই অডিয়েন্সটা কিন্তু সিলেক্ট করবে ঠিকঠাক। যেমন আমার কিন্তু no set this channel as not made for kids রয়েছে, মানে not made for kids রয়েছে, এই যে এইটাই যেন তোমাদের থাকে, এটা একটু খেয়াল রাখবে। আর নিচেরটা দেখো ওভার 18 যেন থাকে, বুঝতে পেরেছো? তারপরে চাইলে ট্যাগ প্রোডাক্ট করতে পারো, না করলে না করবে, কোনো ব্যাপার নেই। তারপরে অ্যালাউ অডিও আর ভিডিও অডিও রিমিক্সিং এটা থাকবে। তারপরে পেড প্রমোশন কিন্তু এখানে করতে যাবে না, ঠিক আছে। যদি কোনো কোম্পানির তরফ থেকে টাকা পেয়েছো তাহলে পেড প্রমোশন করবে, অন্যথায় কিন্তু করা দরকার নেই, বুঝতে পারলে? তারপরে ইনভাইটে কোলাবোরেটর এই বিষয় নিয়ে অলরেডি ভিডিও বানিয়েছি, এটা তো আর বেশি কিছু বলা দরকার নেই। আর অল্টারেট কন্টেন্ট, এটা কিন্তু অল্টারেট কন্টেন্ট নয়, এটা কিন্তু তোমার নিজের কন্টেন্ট, সেই জন্য চাইলেই নো করবে, না হলে কিচ্ছু করা দরকার নেই, নো করে দিলাম। আর কমেন্টসটা কিন্তু অন রাখবে, অন রেখে দিয়ে আপলোড শর্টের মধ্যে এবার ক্লিক করে দাও, ভিডিওটা কিন্তু আপলোডের মধ্যে পড়ে গেল, বুঝতে পেরেছো? এই যে ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে এখন, এই যে ভিডিওটা আপলোড হচ্ছে। তো এইবার আমি এখান থেকে ব্যাক করব, ব্যাক করে এই যে ভিডিওটা, এই ভিডিওটার এই শেয়ারের মধ্যে ক্লিক করব, করে কপি লিঙ্ক করব। করলাম, করার পরে আমি এবার এখান থেকে ওয়াই টুল বলে একটা অ্যাপ্লিকেশন এখানে চলে গেলাম। চলে যাওয়ার পরে এখান থেকে এইটাকে এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। পেস্ট করে দেওয়ার পরে এবার এখান থেকে এই গোতে ক্লিক করলাম, গোতে ক্লিক করে দিলাম। করে দেওয়ার পরে এই যে টাইটেলটা দিয়েছে এই টাইটেলটাকে কপি করব, কপি টাইটেল করলাম, করে এইবার আমি চলে যাব সোজাসুজি কোথায় না ওয়াইটি স্টুডিওতে। এই চলে গেলাম, চলে গিয়ে কন্টেন্টে ক্লিক করলাম। কন্টেন্টে ক্লিক করে এবার এখান থেকে এই যে ভিডিওটা, এই ভিডিওটার মধ্যে ক্লিক করে দিলাম। করে দেওয়ার পরে উপরে পেন্সিলের মধ্যে ক্লিক করে দিলাম। পেন্সিলের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এইবার কিন্তু এই যে ডেটটা পড়েছে আজকে 23শে নভেম্বর 2025, এই এখান থেকে কেটে দিয়ে এইবার আমি এখানে পেস্ট করে দিলাম টাইটেলটা, ঠিক আছে। ওই মেন ভিডিও তো বিশাল ভাইরাল ভিডিও, ওইটা এটাকে দিয়ে দিলাম, ডেসক্রিপশনের মধ্যে এটাই দিয়ে দিই, এই দিয়ে দিলাম, শুধুমাত্র হ্যাশট্যাগ, ঠিক আছে। এখানে বেশি কিছু বুদ্ধি খাটাতে হবে না কাট ভিডিওর ক্ষেত্রে। যদি অন্য ভিডিওতে তখন বলতো টাইটেল লেখো, এখানে যেহেতু মেন চ্যানেলের মধ্যে এত কিছু দিয়েছে, শুধুমাত্র হ্যাশট্যাগ দিয়ে ভাইরাল করেছে, তুমি তাই দিয়ে দাও, নো প্রবলেম। তারপরে এইবার ওপর থেকে ব্যাক করে, সরি, এইবার ওপর থেকে এখানটাতে সেভ করে দাও। এই যে সেভ অপশানে ক্লিক করো, সেভ অপশানে ক্লিক করে সেভ করে দাও, ঠিক আছে। এই সেভ করে দিলাম আমি, সেভ হয়ে গেল, ভিডিওটা কিন্তু আপলোডিং হয়ে গেছে। এইবার দেখো এখানটাতে একটা জিনিস তোমাদের দেখাই, আমার কিন্তু মনিটাইজটা অন হয়ে গেছে, ভিডিওটা আনলিস্টেডে আছে, ঠিক আছে। এখন তুমি চাইলে পাবলিক করতে পারো, না হলে ভিডিওটা আনলিস্টেডে রয়েছে, এখন টাইমটা সেট করে দাও, বুঝতে পেরেছো? তো আমি এখন কি করব, এখান থেকে সরি, এবার আমি এখান থেকে এটাকে টাইম সেট করে দিচ্ছি। টাইম সেট করার জন্য পেন্সিলের মধ্যে ক্লিক করব। পেন্সিলের মধ্যে ক্লিক করার পরে এইবার এখানটা থেকে এই যে ভিজিবিলিটি আনলিস্টেড আছে, এখানে ক্লিক করে শিডিউলের মধ্যে ক্লিক করব। তারপরে এখানটা ডেটটা ফাইনাল করব, 23 তারিখ আজকে, ওকে করব। এবার এখন টাইমটা কত, 8:32, তো আমি 8:35-এ দিয়ে দিলাম, 8:35 PM এই করে দিলাম, করে দিয়ে ওকে করে দিলাম, ব্যাক করলাম, সেভ করে দিলাম, ঠিক আছে। তাহলে এই ভিডিওটা একটু পরেই কিন্তু আপলোড হয়ে যাবে। এই যে শিডিউলের মধ্যে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে কটার সময়, 23শে নভেম্বর 8:35-এ ভিডিওটা কিন্তু পাবলিক হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো এইভাবে যদি তুমি কাট ভিডিও করো, দিনে যদি 10টা 12টা করে কাট ভিডিও করতে পারো, তাহলে দেখবে তুমি তোমার ভিডিওকে খুব সহজে ভাইরাল করতে পারছো। সব ভিডিও যদি ভাইরাল নাও হয়, কিন্তু মিনিমাম যদি তুমি 10টা ভিডিও করো, 5টা ভিডিও 2000 3000 5000 করে কিন্তু মিনিমাম ভিউজ আসবে নতুন চ্যানেলে। আর যদি পুরোনো চ্যানেল হয় তো লাখে লাখে ভিউজ চলে আসবে, বুঝতে পেরেছো? তো এইভাবে কিন্তু কাট ভিডিও করে তুমি খুব সহজেই ভিডিওটাগুলোকে ভাইরাল করতে পারো এবং চ্যানেলের ক্রাইটেরিয়া পূরণ করতে পারো, বুঝতে পারলে? ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।